আজকের যারা বা আমেরিকার বিরুদ্ধে কথা বলে না, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে না, যে সমস্ত শাসক আমরা যাদের জন্য, যে সমস্ত দেশ আমরা দুঃখ পাই, তাদের বিষয়টা কি কেন বলে না ভাই? আমার সাথে একমত হন কিনা? তারা তো শুধু বলে না এই কারণে যে তারা ক্ষমতায় থাকতে চায় আমেরিকার দয়া নিয়ে, এটাই তো, বুঝেন নাই? আচ্ছা, তাহলে ক্ষমতার লোভের কারণেই কি হয় যে আমাদের মুসলিম বিশ্বের এখনকার পতন বা এখনকার অসুবিধা, ঠিক তেমনিভাবে ওইটার প্রথম সূচনাই হয়েছে এজিদের হাত ধরে, যেটার প্রতিবাদ করছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। বুঝেন নাই কথাটা? আল্লাহ রসুলের যে শাসন ব্যবস্থা, খিলাফ আলা মানহাজিন নবুওয়া, এটাকে ধ্বংস করা, এটাকে বেহাত হওয়ার যে সূচনা হইল এজিদের মনোনয়নের মধ্য দিয়ে বা এজিদের রাষ্ট্র পরিচালনার মধ্য দিয়ে, কি হলো যেটা দিয়ে আমাদের এই মানে মুশকিলা তু সিয়াসি, যেটা যেটা রাজনৈতিক যে অসুবিধা মুসলমানদের মধ্যে আসলো। আপনার দেশে যে অসুবিধা, যে অশান্তিগুলা, এগুলা কি আমরা আমাদের মধ্যে বিনোদ মত আছে এটা সেটা বলেন তো, রাজনীতি যদি ঠিক মতো চলতো আমাদের দেশে, হ্যাঁ, ক্ষমতার লোভ না থাকতো, তাহলে এত সমস্যা হইতো এই দেশে? যে মিলাদুন্নবীর সময় এই কথাটা অনেকবার আমরা বলেছি যে আল্লাহর হাবিবের যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য যেগুলো, তার মধ্যে এটা একটা, যে আল্লাহ তাআলা কোরআন কারিমে ঘোষণা দেয়া তার হাবিবের পরিবারকে, আহলে বায়েতকে আল্লাহ তাআলা পবিত্র ঘোষণা করেছেন, আলহামদুলিল্লাহ। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন যে ওয়াজনুবনি ওয়া বানিয়া আন্না আবুদাল আসনাম, আমাকে আমার পরিবারকে বাঁচায়া রাখেন হ্যাঁ মূর্তি পূজা থেকে, হ্যাঁ গায়রুল্লাহর অর্চনা থেকে, ইবাদত থেকে। আল্লাহ তাআলা আমার নবী দোয়া করার আগেই বলছেন যে আপনার পরিবারকে আমি পবিত্র রাখার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, সুবহানাল্লাহ। সুতরাং সেই পরিবার আহলে বায়তের যে মহব্বত বা আহলে বাইত সম্পর্কে আমাদের জানা এই জন্য প্রয়োজন যে আমাদের যেহেতু তাদের সাথে ভালোবাসাটা আমাদের ইমানের অংশ, হ্যাঁ তাদের সাথে ভালোবাসাটা আমাদের ইমানি চেতনার একটা দাবি হচ্ছে আহলে বায়তকে ভালোবাসা। হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন মান আহাব্বাহু, হুসাইনকে যে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, হুসাইনের সাথে যে দুশ্মনী রাখলো সে আমার সাথে দুশ্মনী রাখলো। তো যাই হোক, এটা কি মহরম মাস তো মনে চলতেছে, সুতরাং এরকম একটা শিরোনামও দেওয়া হয়েছে। আমরা আহলে বাইত বলতে আমরা যেটা বুঝি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কথাটা বেশি আলোচিত হয়, যেহেতু তিনি কারবালায় শহীদ হয়েছেন, আলোচিত একটা ঘটনা এটা। আমাদের মধ্যে এই প্রবণতা আমরা দেখব যে কোনো কোনো জায়গায় আপনি এটা দেখবেন যে আশুরার ফজিলতের কথা যখন ওনারা বলবেন তখন ওই মুসা আলাইহিস সালামের কথা বলবেন, অন্যান্য বিষয়ে বলবেন। এই ঘটনাটা অনেকে চেপে যেতে চায় যে আমরা বলবো ভাই, আল্লাহ তাআলা আশুরার এই ঐতিহাসিক দিনে, সৃষ্টির প্রথম থেকে গুরুত্বপূর্ণ এই দিনে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এই শাহাদতটাকে আল্লাহ নির্ধারিত করেছেন, নিশ্চয়ই এটাকে আলোচিত রাখার উদ্দেশ্যেই। সুতরাং আমরা আহলে বাইতের আলোচনা, হুসাইন রাদিয়াল্লাহু আলোচনা এবং তাদের ভালোবাসার আলোচনা করব আমাদের ইমানের স্বার্থে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর তার জীবনের এগুলো সারাটা জীবন সব কিছু, প্রথম তার তার নামটা কে রাখছেন বলেন তো? রসুলুল্লাহ। আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, আয়েশা জিজ্ঞেস ইয়া রসুলুল্লাহ, রসুলুল্লাহ জিজ্ঞেস করা, আলী তুমি কি নাম রাখছো আমার এই সন্তানের? আমি রাখছি ইয়া রসুলুল্লাহ হার্ব। হ্যাঁ, হার্ব মানে হচ্ছে যুদ্ধ করে যে আর কি। রসুলুল্লাহ বললেন যে আল্লাহ আমাকে জানাই দিয়েছেন যে আমি যেন তার নাম রাখি হুসাইন। সুবহানাল্লাহ। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু নামটা কে রাখলেন? আল্লাহর ওহির ইশারায় আল্লাহর নবী নাম রাখছেন। সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রথম ঠুটের মধ্যে খাবার হিসেবে প্রথম কি গেছে? যে রসুলুল্লাহ লব মুবারক গেছে। সুবহানাল্লাহ। তাহনিক কে করেছেন? আল্লাহ রসুল করেছেন। হোসেন এই জন্য বলা হয়, আরবিতে অনেক লম্বা একটা কথা আছে যে তিনি হচ্ছেন সেই ব্যক্তি যার যিনি হচ্ছেন যার খেলার জায়গা হচ্ছে নবীর পিঠ, যার বসার জায়গা হচ্ছে নবীর কুল, যার ঘুমানোর জায়গা হচ্ছে নবীর বুক, যার খাবার হচ্ছে নবীর লুআব মোবারক। সুবহানাল্লাহ। এই যে আমরা বলছি এই কথাগুলো এবং এইভাবে তাদের যে ফজিলতের কথা বলছি, কেন বলে তাদের সাথে আমরা ভালোবাসা রাখতে চাই এই উদ্দেশ্যে যে আল্লাহর হাবিব যেহেতু বলছেন যে আলমার উমা মান আহাব্বা, যে যার সাথে ভালোবাসা রাখে তার সাথে তার হাসর হবে। তাহলে আমরা কার সাথে হাসর চাই? কার সাথে? হুসাইন রাদিয়াল্লাহু সাথে নাকি? ওর তো জান্নাতের সর্দার, সুতরাং তাকে ভালোবাসবো। আর ভালোবাসার দাবি হইল তার জীবন সম্পর্কে জানা। তো আমার চাচা যান দুঃখ করতেছেন যে আরব বিশ্বের শাসকরা কি করতেছে, এই যে যুদ্ধ গেল বা এই সমস্ত বিষয়ে। এখন আপনি সারা মুসলিম বিশ্বে যদি আপনি দেখেন মূল সমস্যাটা কোথায়? অনেকে বলেন না হ্যাঁ আমাদের হুজুরদের মধ্যে অত দলাদলি, এই জন্য ইসলাম হচ্ছে না, এরকম বলে না অনেক লোকজন, বলে না অনেক মানুষজন। আচ্ছা, আসলে ইসলামের যে ভিন্নমত যেটা আছে, এটা খারাপ পর্যায়ে যাওয়া, গালাগালি মারামারিতে যাওয়া তো অন্যায়, কিন্তু ভিন্নমতের সুযোগ তো আল্লাহই রেখে দিয়েছেন, নবীও রেখে দিয়েছেন। কারণ দিনের চর্চা বাড়ার জন্য, দিন সহজ হওয়ার জন্য, দিন আলোচনার মধ্যে থাকার জন্য এটার প্রয়োজন আছে। আদাবুল ইখতিলাফকে গ্রহণ করে মানে মেনটেন করে মেনে যদি কেউ ইখতিলাফ করেন, এই ইখতিলাফ বন্ধ করার প্রয়োজন নাই, বরং এটা মাতলুব, এটা হতে পারে। এই বিতর্ক, তর্ক বিতর্ক হওয়ার মধ্য দিয়ে সত্যটা বের হয়ে আসে, অসুবিধা নাই। সারা দুনিয়ার ইসলামের মূল সমস্যাটা কোথায়? আপনি যদি বলেন মুসলিম বিশ্বের এই দুর্দশার জন্য, তাহলে শাইখুল আজহার বলছিলেন যে এটা কি আমাদের প্রবলেমটা, সমস্যাটা কি না, সাই আমাদের এটা মুশকিল, এটা এটা তুরাস দিন মানার কারণে না, কোরআন হাদিস মানার কারণে না, সমস্যা হচ্ছে আমাদের শাসকদের কারণে। বুঝেন না এই কথাটা? শাসকদের কারণে কীভাবে আমি বুঝাবো? যেমন ধরেন আজকের যারা বা আমেরিকার বিরুদ্ধে কথা বলে না, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে না, যে সমস্ত শাসক, আমরা যাদের জন্য যে সমস্ত দেশ আমরা দুঃখ পাই, তাদের বিষয়টা কি কেন বলে না ভাই? আমার সাথে একমত হন কিনা? তারা তো শুধু বলে না এই কারণে যে তারা ক্ষমতায় থাকতে চায় আমেরিকার দয়া নিয়ে, এটাই তো, বুঝেন নাই? আচ্ছা, তাহলে ক্ষমতার লোভের কারণেই কি হয় যে আমাদের মুসলিম বিশ্বের এখনকার পতন বা এখনকার অসুবিধা, ঠিক তেমনিভাবে ওইটার প্রথম সূচনাই হয়েছে এজিদের হাত ধরে, যেটার প্রতিবাদ করছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। বুঝেন নাই কথাটা? আল্লাহ রসুলের যে শাসন ব্যবস্থা, খিলাফ আলা মানহাজিন নবুওয়া, এটাকে ধ্বংস করা, এটাকে বেহাত হওয়ার যে সূচনা হইল এজিদের মনোনয়নের মধ্য দিয়ে বা এজিদের রাষ্ট্র পরিচালনার মধ্য দিয়ে, কি হলো যেটা দিয়ে আমাদের এই মানে মুশকিলা তু সিয়াসি, যেটা যেটা রাজনৈতিক যে অসুবিধা মুসলমানদের মধ্যে আসলো। আপনার দেশে যে অসুবিধা, যে অশান্তিগুলা, এগুলা কি আমরা আমাদের মধ্যে বিনোদ মত আছে এটা সেটা বলেন তো? রাজনীতি যদি ঠিক মতো চলতো আমাদের দেশে, হ্যাঁ, ক্ষমতার লোভ না থাকতো, তাহলে এত সমস্যা হইতো এই দেশে? বুঝেন না কথাটা? আগে বলেন বা এটার সূচনা বলেন, সব তো হইল শুধু ক্ষমতার লোভ। যে যদি এটা আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন যে আল্লাহ আখাফু আলা আন তুশরিকু বাদি, যে আমি ভয় করি না তোমরা আমার পরে কি করবে, শিরিক করবে। ওয়ালাকিন্নি আখাফু আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া ফাতানাফাসু ফিহা আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাম। রাসূলুল্লাহ ফরমাইছেন যে আমি এটা ভয় করি না যে আমার পরে তোমরা শিরিক করবে, এটা থেকে এই উম্মত মাহফুজ আলহামদুলিল্লাহ। তবে আমি ভয় করি দুনিয়া তোমাদের কাছে হ্যাঁ হাতছানি দিবে, তোমাদের মধ্যে দুনিয়া কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে, তোমরা দুনিয়ার লোভী হয়ে যাবে, দুনিয়াকে পাওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাবে, তারপরে আর তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা বিভ্রান্ত হয়ে যাবে। তাহলে আমরা এই এই আলোচনার মধ্য দিয়ে, বিশেষ করে আহলে বায়তের আলোচনা, আহলে বাইতে কি শুধু হুসাইন, তার আগে কেউ আছেন কি না?
আলী রাদিয়াল্লাহু আনহু আহলে বাইত কিনা, ফাতেমা আহলে বাইত কিনা, নবীর বিবিগণ আহলে বাইত কিনা, বলে প্রত্যেকের জীবন থেকে আপনি শিক্ষা নেন যে কেমন, কার কথা বলবেন, যার কথাই বলবেন। এই যে আমাদের ফুলতলি মাদ্রাসার মুহাদ্দিস সাহেব আমাকে দেখাইলেন হজের মধ্যে একটা ঘটনা, প্রথম শুনলাম আমি, এটা আপনাদেরকে আমি বলতে চাই। সেটা কি, দেখেন রসুলুল্লাহর সাথে মহব্বতটা ওনার বিবির কেমন ছিল। হাফসা রাদিয়াল্লাহু আনহা, যিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে ছিলেন, তার হুজরা মুবারককে যখন সরাইয়া দেওয়ার সিদ্ধান্ত হইল মসজিদ প্রশস্ত করার জন্য, কথা কি বোঝা যায়? পিছনে ছোটো ছোটো বাচ্চারা কিছু কথাও বলে, এটা বলতে দেওয়া উচিত, বলুক। বলছিলাম যে যখন সিদ্ধান্ত হইল উনি রাজি হন না যে রসুলুল্লাহর কবর শরীফের কাছ থেকে তিনি যাবেন না, সুবহানাল্লাহ। তারপরে যখন কি হইল যে ওনার বাবা ওমর রাদিয়াল্লাহু যখন বললেন ওনাকে যে তুমি কাছাকাছি আছে ইবনে ওমরের ঘরে যাও বা আর তুমি ইয়ে করো, জায়গাটা দিয়ে দাও, তখন তিনি দিছেন একটা শর্তে যে আমার ঘর থেকে রসুলুল্লাহর রওজা দেখা যাবে এরকম একটা জানালা সবসময় খোলা থাকতে হবে। সুবহানাল্লাহ। কি বুঝেন? আল্লাহু আকবার। ঠিক আছে কি না? আচ্ছা, এখন দেখা গেল তথ্য পাওয়া যাচ্ছে যে এই জানালাটা এই চোদ্দশো বছরের মধ্যে এখন পর্যন্ত বন্ধ হয় নাই, আলহামদুলিল্লাহ। এটার ছবি আছে, খুঁজে দেখেন। মৌলানা আপনি কখন আছেন? আপনি চেয়ারম্যান না এমপি এখন? আল্লাহ জানে। যাই হোক, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, তো আসাদ কোথায় আসাদ? আচ্ছা ঠিক আছে। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, তাহলে হাফসা রাদিয়াল্লাহু আনহার আলোচনা যখন আপনি করবেন, তার আল্লাহ রসুলের প্রতি যে মায়া, আবার এটা যদি স্বামীর প্রতি মায়াও বলেন তাতেও অসুবিধা নাই। আমাদের আজকে ঘরে ঘরে আগুন আছে কি নাই? স্বামী স্ত্রীর ঝগড়া আছে কি নাই? এখানেও ওটা আদর্শ হবে যে আপনি বলতে পারবেন কি দেখো নবীর বিবি নবীকে কেমন ভালোবাসছেন, তখন আপনার বিবি বলবেন আপনি তো নবী না, বা এরকম কিছু একটা। যাই হোক, তো বিষয়টা কি যে এই যে মহব্বতের কথা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কথা বলেন, আহলে বাইত থেকে আপনি শুরু করেন, যদি সাহেবানীদেরকে আপনি ধরেন, রসুলুল্লাহর সহধর্মিণীদেরকে যদি আপনি নিয়ে আসেন, ওনাদের যে ত্যাগ, কুরবানি, রসুলুল্লাহর মহব্বত, রসুলুল্লাহর খিদমত, ঠিক তেমনিভাবে মা ফাতেমার কথা শুনেন। এই ফেসবুকের যুগে আমাদের নারীদের জন্য আদর্শ হিসেবে আপনি কারে তুলে ধরবেন? ফাতেমা আলাইহিস সালাম। আলাইহিস সালাম বলা যাবে কিনা? বলে হ্যাঁ, বুখারী শরীফে আসছে আলাইহিস সালাম বলা যায়। তিনি কেমন? বলে তিনি বলছেন আমার জানাজা ঘোষণা দিবা না, যেখানে ওনার ঘর ওখানে ওনার কবর হইছে, উনি পর্দা মেনটেন করতে চাইছেন। সুবহানাল্লাহ। আপনি আয়েশা সিদ্দিকার দানের কথা কি বলা হয়েছে যে ওনার কাছে এক বাড়ার মানে বিশাল একটা ভান্ডার আসছে খা ইয়ের জন্য, বায়তুল মাল থেকে মানে দান করা হয়েছে ওনাকে, ওনার অংশটা উনি সেটা নিয়ে বসছেন জোহরের পর থেকে বা সকাল থেকে। যে মানুষ এসে তাকে দিতে থাকেন, দিতে থাকেন, দিতে থাকেন। উনি রোজা ছিলেন, ইফতারের সময় দেখা গেল যে ওনার জন্য কিচ্ছু বাকি নাই। ওনার খাদেমা বললেন যে এত মানুষকে দান করলেন, আপনার মনে হইল না যে আপনি ইফতার করবেন, একটু রাখবেন? সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ রসুলের আহলে বাইত থেকে এই ত্যাগের শিক্ষা নিতে নিব, আমরা এই কোরবানির শিক্ষা, দানশীলতার শিক্ষা নেব। এটাই হবে আমাদের চেতনা। এবং এটা প্রতিনিয়ত এখনকার যুগে তত্ত্বের কোনো অসুবিধা নাই, অসুবিধা হচ্ছে মানার বা জানার পরে এটাকে আমলের মধ্যে নিয়ে আসা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমি আমার কথা আর লম্বা করতে চাই না। বিশেষ করে আহলে বাইতের আলোচনা কেন প্রয়োজন পড়ল বেশি করে আমাদের মধ্যে আলোচনা, কারণ এমন একটা সময় আসছে যে কিছু মানুষের মধ্যে এজিদের প্রেম জেগে উঠছে। আসেনি এরকম লোক? আল্লাহ আকবার, আল্লাহ মাফ করুন। তাহলে এটা প্রত্যেক মহরমে অনেক সময় আসে না, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বক্তব্য দিতেই হবে, দিতে হবে কি না? বলে সূরা নামাজ শুরু করার পরে কোন সূরা পড়া, বলে আজকে ইন্না শুরু করবো না, আলহামদুলিল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। ঠিক সেইভাবে মহরম আসলে, ঠিক আছে না, আশুরা আসলে আমরা বলি যে ভাই যাদের হৃদয়ে এজিদের প্রেম আছে আমরা তাদের জন্য কায়মনোবাক্যে দোয়া করি যে নবীজির কথা অনুযায়ী আলমার উমা মানা হাব্বা, যার সাথে যার ভালোবাসা তার হাসর হবে, আপনার হাসরটা এজিদের সাথে হোক, আমরা বলি আমিন। নাকি এজিদের যার ভালোবাসা তার কার সাথে হাসর হবে? মানে অঙ্ক মিলছে কি না? আমরা কার সাথে আসি? আমরা আছি সুন্নি হুসাইনী মুসলমান। আমরা আশা করি যে ওই কিয়ামতের মহামিছিলে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যেদিন আল্লাহ ডাক দিবেন সেদিন হুসাইন আলাইহিস সালামের পতাকার তলে হয়ে আমরা রাসূলুল্লাহর কাছে পৌঁছে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো, আমিন।